বলছি, বাবা সত্যিই তো আমার বাড়ি এরকম হয়ে গেল। এবার রাতে আমার ঘুম নেই দিদি, জানেন, আমার ছেলেটার একটা কাজ করে লোকের কারখানা।
না, আমাদের বাড়িটা যখন হয়েছিল খুব সুন্দরভাবে, কোনো হেলা ঠেলা না। যেই দেখলাম যে এই বাড়িটা যেই উঠলো তখনই দেখছি পাশের বাড়িটা।
দিব্যি বসবাস করছিলেন শান্তিতে, পাশে নতুন নির্মাণ হতেই বিপদ বাঁধল। নির্মীয়মান বিল্ডিংয়ের দিকে ক্রমশ হেলে পড়ছে ক্রিস্টোফার রোডের এগারো বাই দুই নম্বর বাড়িটি। পাশাপাশি দুই বাড়ির মধ্যিখানে ব্যবধান খুবই কম। পুরনো বাড়ির পাঁচতলার ফ্ল্যাটের জানলার দিকে ধরা পড়ল আরও মারাত্মক ছবি। দুটি বাড়ির মধ্যে মাত্র তিন আঙুলের ফাঁক। আতঙ্কে ঘুম উড়েছে বাসিন্দাদের। মাথার ছাদটি ভেঙে পড়তে পারে যে কোনো সময়, তখন কোথায় যাবেন সেই চিন্তা জাঁকিয়ে বসেছে। বেআইনি নির্মাণের জেরেই এই হাল অভিযোগ করেছেন বাসিন্দারাই।
সভার আটান্ন নম্বর ওয়ার্ডের অন্তর্গত এই বাড়ি সম্পূর্ণ হেলে পড়েছে। জানালা, এই জানালা থেকে পাশের বাড়ির জানালায় যদি হাত দিই, ঠিক একবার যদি সম্ভব হয় দেখাতে বলবো, মাত্র এই এক আঙ্গুল, তারপরে দু আঙ্গুল, তারপরে আরো এক আঙ্গুল, মানে অর্থাৎ এই তিন আঙ্গুলের গ্যাপ রয়েছে এ বাড়ি থেকে পাশের বাড়িতে হাত দেওয়ার।
ছেলেটা অনেকদিন ধরে হয়ে গেছে।
আচ্ছা,
এবার যখন পাড়াটা মাঠে খেলাধুলা হচ্ছে, আমার ছেলে সব বন্ধুরা এসছে, কলেজের বন্ধুরা, ও সব পাড়া শ্বশুরবাড়ি পাড়া এসে দেখছে ও খেলাতে মানে মন নেই। ওকে বলছে, এই তোরা কি বাড়ি নিচ্ছিস, তুই পড়ে মরে যাবি রে তোরা।
প্রায় দু তিন তিন মাস হয়ে গেছে।
দু তিন মাস হঠাৎ করে এরকম হেলছে কেন? মানে কারণ?
তো সেটা বলতে পারছে না। এই কর্পোরেশনে খবর দিয়েছে, হ্যাঁ, কর্পোরেশনের লোক এসছিলো, তারা দেখে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, তারা এই এই বিল্ডিংয়ের দোষ দিচ্ছে, আর একজন ওই বিল্ডিংয়ের পাশের বিল্ডিংয়ের দোষ দিচ্ছে। ওই যে ভিত ছোটো, ভিত কম আছে, এ আছে, যার জন্য হেলে গেছে। ইনলিগাল বাড়ি, সব ইনলিগাল বাড়ি।
আচ্ছা,
এখানে যত বাড়ি দেখছেন সব ইনলিগাল, যে সব সব সব
মানে এই বাড়িটাও ইলিগাল, পাশে যেটা নতুন তৈরি হচ্ছে, মানে এই বাড়িটাও ইলিগাল, পাশের বাড়িটা যেটা নতুন তৈরি হচ্ছে ওটাও ইলিগাল।
সব ইনলিগাল।
আচ্ছা, তারপরে
এই করেই হয়েছে সবাই।
এটা কি ছিল নিচে, এখানে আগে কি ছিল?
এটা এমনি মাঠ ছিল, ঘে ঘেঁষের ঘেঁষ ঘেঁষে ভরাট করা ছিল।
দেখতে পেরেছি আর শুনছি, আমি ল্যান্ডলর্ড জানেন, আমি শুনছি কিন্তু আমি দেখিনি। হঠাৎ একজন আমাকে বলছে যে আপনাদের বাড়িটা দেখেছেন যে এরকম হয়েছে? আমি না, আমি সঙ্গে সঙ্গে মাঠে গেলাম, গলিতে ঢুকলাম, দেখছি আমার পাঁচতলার জানলার সঙ্গে একদম লেগে, বাসেরটার সঙ্গে লেগে গেছে।
লেগে গেছে পাশেরটার সঙ্গে। হ্যাঁ,
তখন আমি গিয়ে জানাই সবাইকে, হ্যাঁ কাউন্সিলরকে জানাই।
কর্পোরেশনকে জানিয়েছেন।
লিগেল না, আনলিগেল এটা, বুঝলে?
আপনাদের বাড়িটাও ইলিগাল, পাশে যেটা তৈরি হচ্ছে ওটাও ইলিগাল,
হ্যাঁ এইটা এই এলাকায় পুরো, পুরোটাই এটা এরকম।
এইটা পুরোটাই এলাকাটাই।
এই সব এলাকাতে ইলিগাল বাড়ি এরকম।
হুম হুম হুম।
আচ্ছা,
বেআইনি নির্মাণের পেছনে রয়েছেন যে প্রমোটার, তার বাড়িতেও পৌঁছে গিয়েছিল সিএন। তবে সেখানে তার দেখা মেলেনি। ফোনে যোগাযোগ করা হলেও নিজের পরিচয় গোপনের চেষ্টা করেন তিনি।
কলারের নাম দেখতে পাচ্ছি আমরা রজত লি, সেটাই উঠছে এবং কিছুক্ষণ আগে তিনি ফোন রিসিভ করেন এবং তিনি বলেন যে রং নাম্বার। অভিরূপা সাহা কথা বলছিলাম।
না, আপনি রজত লি কথা বলছেন? ফলে যে ছবিটা দেখতে পেলাম, যিনি এখানকার প্রমোটার রয়েছেন অর্থাৎ রজত লি, তার বাড়িতে আমরা এসে পৌঁছই। ছবিটা দেখাচ্ছি, আর এল কনস্ট্রাকশন এগারো বাই এক ক্রিস্টোফার রোড। এই নাম্বারে ফোন করার সঙ্গে সঙ্গেই, ঠিক তার বাড়ির নিচেই যে নাম্বার দেওয়া রয়েছে, এই নাম্বারে ফোন করার সঙ্গে সঙ্গেই রজত লি তিনি ফোন কেটে দিলেন এবং তিনি বললেন এই নাম্বার একেবারে রং।
অন্যদিকে স্থানীয়রা সংবাদ মাধ্যমের সামনে মুখ খুলতেই শাসানির অভিযোগ ওঠে প্রমোটার ঘনিষ্ঠদের বিরুদ্ধে। প্রতিবাদ করতেই পালিয়ে যান ওই ব্যক্তি, জানিয়ে ক্ষোভে ফেটে পড়েন স্থানীয়রা। প্রশ্ন উঠছে, কার মদতে প্রমোটারের এত বাড়বাড়ন্ত? একের পর এক বেআইনি নির্মাণ, অথচ ঘুণাক্ষরেও টের পায়নি পুরসভা।
এখানে থ্রেট দেওয়া হচ্ছে, তুমি যদি থাকো তাহলে স্টেটমেন্ট দাও। কারণ আমি এখানে বলেছি যে করছে প্রমোটারটা প্রমোটিং এইভাবে কেন করবে যাতে বেঁকে যায়? কলকাতা শহরে কি জানে না কতটা ভিত দিলে ঠিক হবে? অর্ধেক করে ভিত গাঁথা হয়েছে, তারপরে এইভাবে হেলে পড়েছে, কেন পড়বে হেলে? আশা করেছিল বলেই আমরা বলেছি। ওনারা এসে আমাকে ছেড়ে দিচ্ছে, আমার মতো একটা বাচ্চা মেয়েকে ছেড়ে দিয়ে যাচ্ছে, তোমার ফটো তুলে রাখবো, তুমি কি করবে আমি তোমায় দেখে নেব। তাকে আমি চিনি না কোথাকার কোন লোকেরা, হ্যাঁ প্রমোটারের লোকজন।
বুধবার হেলে যাওয়া বাড়ি ঘিরে ব্যাপক শোরগোল এলাকায়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে যান স্থানীয় তৃণমূল কাউন্সিলর। তার দাবি, পুরসভার নজরে রয়েছে, এলাকাবাসীদের ভয় দেখানোর ঘটনায়ও ব্যবস্থা গ্রহণের আশ্বাস তাঁর।
খবর আমি প্রথম পাই, পাওয়ার সাথে সাথে আমি বিল্ডিং ডিপার্টমেন্টকে জানাই। বিল্ডিং ডিপার্টমেন্ট গতকাল এখানে লোক পাঠিয়ে, আধিকারিক পাঠিয়ে ইন্সপেকশন করে গেছেন। আজকেও বিল্ডিং ডিপার্টমেন্টের লোক রয়েছে, যা ব্যবস্থা নেওয়া সেই ব্যবস্থা নেওয়া হবে। একটি লোকও কাউকে কোনো ভয় দেখাবার কাজ করে, তার নাম যদি আমাকে দেওয়া, আমি নিজে গিয়ে তাদের নামে পুলিশে এফআইআর করব। কাউন্সিলর হিসেবে দায়িত্ব নিয়েই বলছি, তাদেরকে আসতে হবে না, আমি নিজে থানায় যাব, গিয়ে যারা কাউকে যদি শাসিয়ে থাকে বা কাউকে ধমকে থাকে তার নামে আমি এফআইআর করব।
বিজেপি নেতা সজল ঘোষও ঘটনাস্থল পরিদর্শনে যান। বিল্ডিং ডিপার্টমেন্টকে অভিযোগ জানানোর পাশাপাশি বাসিন্দাদের পাশে থাকার বার্তা দেন তিনি।
কর্পোরেশনের যা অবস্থা ভানেমা ভবানী, কর্পোরেশনের অবস্থা ভানেমা ভবানী। এখন এক এক কাটা জায়গায় পাঁচ পাঁচ তলা বাড়ি করে দিচ্ছে কর্পোরেশন, শুধু টাকা চাই। বিল্ডিংয়ের যারা দায়িত্বে আছেন পুরসভা, তাকে অনুরোধ করলাম আসুন অন্তত এই বাকি যে বাড়িটায় লোক আছে সেই বাড়িটা ফিট কিনা লোক থাকার পক্ষে, কারণ মানুষের জীবনের ওপর তো কিছু হতে পারে না।
মনে ছাদ হারানোর আশঙ্কা, নিরাপদ নয় বসতবাড়ি, তাই ধীরে ধীরে জিনিসপত্র অন্যত্র স্থানান্তরিত করছেন বাসিন্দারা। ধন প্রাণ বাঁচানোই এখন দায় তাদের। ক্যামেরায় গোপাল তপাদারের সঙ্গে অভিরূপা সাহার রিপোর্ট, calcutta news.